এত সহজে ভুলবো না প্রিয়।
হ্যাঁ। নমস্কার সবাইকে। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। সকাল সকাল বাবা ভোলানাথের কাছে একটু প্রণাম করে নিলাম। আর এদিকে দীপন বাবার কাছে কি যে এমন চাইছে এতক্ষণ ধরে।
বলেছে যা করবো তাই করবো।
এরপর শুরু হয়ে গেল আমাদের সাইকেল অভিযান, তার সঙ্গে দীপনের দুঃখ ভরা শায়েরী।
এত সহজে ভুলবো না প্রিয়, কারণ তুমি শুধু আমাকে না, আমার মাকেও কাঁদিয়েছো।
হ্যাঁ। তোর মনের কথা বলিস রতন, তোর মনের কথা বলে। এ আমরা কোথায় এসে পৌঁছেছি। আর এখানেও দেখো রাস্তার উপরে পুরো জল বেঁধে গেছে। আর এখানেও দেখো আমাদের নৌকা প্রায় বেঁধে গেছে। এদিকে সৌরভ স্যার এ কি করে রে, চালাও চালাও চালাও। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। আর এরপর থেকে পর কালকে হবে, তাই তো নাকি?